আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আয়াতুল কুরসি দশ বার পড়লে কি হয় অথবা দশ বার পড়ে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করবেন অথবা তদবির জগতে এই আমলের মাধ্যমে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথমে বলতে চাই আপনাদেরকে অনুরোধ করছি অথবা পরামর্শ দিচ্ছি, যদি সম্ভব হয় আপনার ছোট ছেলে মেয়ে সহ স্ত্রী নিজে সহ সকলেই এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন এবং কন্টিনিউ এই আমলটা করে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা রাখি অনেক অনেক উপকার হবে যা কল্পনার বাহিরে। সম্মানিত দর্শক শ্রোতা, কখন এই আমলটা করবেন, কিভাবে করবেন একটু খেয়াল করে দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতে আপনার জন্য সহজ হবে। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত আমরা তিনবার ইস্তেগফার পড়ব। আমি যেই তওবা ইস্তেগফারটি পড়ে এখন আপনাদেরকে শোনায়া দিব, আপনারা হুবহু এই তওবা ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যারা পারেন না তারা আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরুদে ইব্রাহিম পড়তে হবে, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার দেখানো পদ্ধতিতে বিশুদ্ধ উচ্চারণে সঠিকভাবে ইস্তিগফার দুরূদ শরীফগুলা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে বিসমিল্লাহ সহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি এই নিয়মে পড়া শুরু করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, প্রথমবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা একবার পড়বেন, আর বাকি জায়গায় শুধুমাত্র বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। সম্মানিত দর্শক শ্রোতা, আয়াতুল কুরসি এ পর্যন্ত পড়বেন। কতবার পড়বেন? পরামর্শ থাকবে কোনো কথা না বলে একই বৈঠকে বসে দশ বার আমার দেখানো পদ্ধতিতে আয়াতুল কুরসি পড়বেন। এরপরে আবার কষ্ট করে একবার অথবা তিনবার অথবা পাঁচবার সাতবার দুরুদে ইব্রাহিম পড়বেন, যা আমি আপনাদেরকে একটু আগেই পড়ে শুনিয়ে দিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা এ পর্যন্ত শেষ হওয়ার পরে যদি সম্ভব হয় আপনার দেহে আপনার শরীরে তিনটি ফু অথবা দম করবেন। আর যদি এটা করতে না পারেন হাতের তালুতে ফু দিবেন।
পুরো শরীরটা মুছে বা মাসে করে নেবেন। আবার ফু দিবেন, পুরো শরীরটা সুন্দর করে মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত দুই হাত দিয়ে সুন্দর করে পিঠ, হাত পা সহ সুন্দর করে মুছে বা মাসে করে নেবেন। আবার তৃতীয়বার সেম একইভাবে হাতের তালুতে ফু দিবেন, সম্পূর্ণ শরীরটা মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মুছে বা মাসে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই নিয়মে ফজরের নামাজের পরে একবার, মাগরিবের নামাজের পরে একবার। যদি মাগরিবের নামাজের পরে করতে না পারেন, অবশ্যই ঘুমের পূর্বে আপনি এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি দশ বার পড়ে শরীরে ফু দিলে কি হয়, অথবা হাতের তালুতে ফু দিয়ে হাত মাসেহ বা মুছে নিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা অনেক পাওয়ারফুল একটি আমল। এই আমলের মধ্যে অলৌকিক পাওয়ার রয়ে গিয়েছে, অলৌকিক শক্তি রয়ে গিয়েছে, যা কল্পনার বাহিরে। বিপদে না পড়লে আপনি বুঝতে পারবেন না যে এই আয়াতগুলোর মধ্যে, আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণে অলৌকিক শক্তি বা পাওয়ার রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি কন্টিনিউ ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে অথবা ইশার নামাজের পরে ঘুমের পূর্বে এই আমলটা নিয়মিত করে যেতে পারেন, কোনো ব্যক্তির সাধ্য নেই আপনার ক্ষতি করার, আপনার উপরে জিন চালান দেওয়ার, আপনাকে নষ্ট করার, আপনার উপরে কালি চালান দেওয়ার, জিন চালান দেওয়ার। এক কথায় আপনি যদি কন্টিনিউ নিয়মিত এই আমলটা করে যেতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সকল প্রকার জাদু, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এক কথায় যদি বোঝাতে চাই, আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আপনাদের শরীর বন্ধ হয়ে থাকবে, কোনো ব্যক্তি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এর জন্য পরামর্শ থাকবে দৃঢ় আস্থা এবং বিশ্বাসের সাথে এই আমলটা করবেন এবং আমলটা শেষ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।